একটা কলসি দুধ দিয়ে তিনটে কলসি পরিপূর্ণ হলো। এখানে তত্ত্বদর্শীগণ জানিয়ে দিলেন, আরে একটা কলসের দুধ দিয়ে তিন কলস কেন? ওখানে যদি 10টা কলস রাখা হয় তো একটা কলসের দুধ দিয়ে 10টা কলসই পূর্ণ হবে, কিন্তু 10টা কলসের দুধ দিয়ে একটা কলসই পূর্ণ হবে না। বললেন তার মানে? বলছে বুঝলে না, ভগবান শ্রীকৃষ্ণ বিষণ্ণ বদনে অর্থাৎ মলিন বদনে ধর্মরাজ যুধিষ্ঠির দিকে লক্ষ্য করে বললেন, দাদা ওই এক কলসে দুধ ও আর কেউ নয়, ও হলো আমার গর্ভধারিণী মা। আর ওই যে 10টা কলস, ওটা হচ্ছে ওই মায়ের 10টা সন্তান। একটা মা তার একই স্তন দুগ্ধ দিয়ে 10টা সন্তানকে মানুষ করতে পারে, কিন্তু কি বড় আশ্চর্যের বিষয়, ওই 10টা সন্তান বড় হয়ে তারা একটা মাকে দেখতে পারে না।
Hello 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 hello
বলুন, এটা ঘরে ঘরে হচ্ছে না? হচ্ছে তো। যে মা তার একই স্তন দুগ্ধ দিয়ে
hello.
10টা সন্তানকে মানুষ করেছে, হ্যালো হ্যালো করলে হবে না। আর সেই 10টা সন্তান বড় হয়ে, এ মায়ের আপনারা কি গল্প করার জন্য বসেছেন? বাড়ি যাওয়ার দরকার হলে চলে যাবেন, গল্প শুরু করবেন না।
হ্যালো হ্যালো করতেছিস কেন বাবা?
তাহলে একই স্তন দুগ্ধ দিয়ে 10টা সন্তানকে মানুষ করলো, কিন্তু 10টা সন্তান বড় হয়ে তারা একটা মায়ের ভরণ পোশাক জোগাতে পারে না। এ দেয় ওর ঠেলা আর ও দেয় ওর ঠেলা, এই ঠেলা খেতে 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 মায়ের শেষ জীবনটা চলে যায়, চলে যায়। এই জন্য গৌরাঙ্গ মহাপ্রভু লক্ষ্য করবেন, আমাদের ভিতরে এই কুচিন্তা, এই কুভাবনা যেন আমাদের ভিতরে প্রবেশ না করে, এই কুচিন্তায় যেন আমরা মগ্ন না থাকি, এই কুভাবনা যেন আমাদের ভিতরে প্রবেশ না করে, তার জন্য তিনি নিয়ে এসেছেন 16 নাম 32 অক্ষর মহামন্ত্র হরিনাম। যে বললেন, এই সদাই সর্বদাই যদি তুমি নাম জপ করতে পারো, তাহলে কুচিন্তা কুভাবনা তোমার ভিতরে প্রবেশ করবে না, আর তুমি যতই নাম জপ করবে তোমার ভিতরটা ততই পরিষ্কার হয়ে যাবে। তুমি যতই নাম জপ করবে তোমার এই মনের ময়লাটা পরিষ্কার হয়ে যাবে, তোমার ভিতরে সকল মান অভিমান আত্ম অহংকার সবই কিছু দূরীভূত হয়ে যাবে, তোমার অভিমান দূরে যাবে, তোমার ময়লা পরিষ্কার হবে, তোমার মান থাকবে না, অভিমান থাকবে না। তাই গৌরাঙ্গ মহাপ্রভু সেই মধুমাখা নাম নিয়ে এসে আমাদের মতো কলিজীবের দ্বারে দ্বারে তিনি বিতরণ করলেন যে নাম করো কিন্তু অহংকার করো না, এই নাম যদি করতে পারো তাহলে তোমার অহংকার থাকবে না, তোমার অহংকার সবই কিছু দূরীভূত হয়ে যাবে। আর একটা কথা মনে রাখবে, এ জগতে যে অহংকার করে তার ধ্বংস অনিবার্য।
আমরা অনেকে আছি, অনেক কিছু নিয়ে আমরা অহংকার করি, কিন্তু কিসের অহংকার? আজকে তুমি অহংকার করছো, পৃথিবীতে তুমি কতদিনের জন্য বাঁচবে? অহংকার করেছিল কে বাবা? যার 100 পুত্র ছিলেন, তার নাম কি জানেন? 100 পুত্র কার ছিল? গান্ধারী এবং ধৃতরাষ্ট্র। তাহলে 100 পুত্র তার নিধন হলো। তাহলে ধৃতরাষ্ট্রকে একটু লক্ষ্য করুন, বলেন এই জগতে সেই ধৃতরাষ্ট্রকে যিনি এই রাষ্ট্রকে ধারণ করতে পারেন। তাহলে এই রাষ্ট্রকে ধারণ করে কে? এই রাষ্ট্রকে কে ধারণ করে রেখেছে? বলে 60 ফোঁটা রক্ত ভিয়ান করে এক ফোঁটা শক্তিবিন্দু হয়, ইনি কিন্তু এই রাষ্ট্রকে ধারণ করে রেখেছেন। ধৃতরাষ্ট্র অন্ধ ছিল, সে চলতে পারতো না, তাই তাকে চালাতো কে? সঞ্জয়। আর সঞ্জয়কে চালাতো কে? জ্ঞান। আর এদেরকে চালাতো কে? গুরু। গুরু কৃপা না হলে আমি সঞ্জয়ই কখনো কোনোদিন চলতে পারি না। তাহলে কুরুক্ষেত্রটা কি? বললেন অন্য কোনো কিছু নয়, এই সংসার ক্ষেত্র, এই ধর্মক্ষেত্র, এটাই হচ্ছে কুরুক্ষেত্র। এই কুরুক্ষেত্রে রথ চলছে। কোন রথ? বলে এই দেহ রথ। কয়টা ঘোড়া ছিল? 6টা। কি কি? কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। এবার লক্ষ্য করুন, কুরুক্ষেত্র যুদ্ধ হয়েছিল কতদিন? কতদিন? 18 দিন। তা 18 দিন যুদ্ধ হলো কেন বাবা? 19 দিন হতে পারতেন, 20 দিন হতে পারতেন, তাহলে 18 দিন কেন যুদ্ধ হলো? তত্ত্বে কি বললেন? বললেন 18 মোকাম জয় করেছিল এই ধর্মক্ষেত্র, সংসার ক্ষেত্র, এই 18 মোকাম জয় করেছিলেন। এবার লক্ষ্য করুন, ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে নিয়ে যে রথে বসে যুদ্ধ করেছিলেন, সেই রথটার নাম কি জানেন? কি নাম? আমরা অনেকে জানি না, মনে রাখবেন। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে নিয়ে যে রথে বসে যুদ্ধ করেছিলেন, সেই রথটার নাম ছিল কপিধ্বজ রথ। আচ্ছা বলুন, ওই যুদ্ধ যখন শেষ হয়ে গিয়েছিল, সেই রথটার অবস্থা কি হয়েছিল? যে রাধে, যুদ্ধ শেষ হলে রথ কি হয় বুঝতে পারলেন না? লক্ষ্য করুন, অর্জুন তাকিয়ে দেখলেন যে 18 দিন বসে যে রথে যুদ্ধ করলাম, সেই রথটা দাও দাও করে আগুনে পুড়ে এক মুঠো ছাই হয়ে গেছে। অর্জুন কৃষ্ণের কাছে জিজ্ঞাসা করলেন, সখা, তুমি রথ থেকে নেমে এলে আর রথটা পুড়ে গেল কেন? ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে ডেকে বললেন, অর্জুন, আমি যে রথ থেকে নেমে যাই সে রথটা তো পুড়েই যায়। তো বলছে, সখা, এই যে 18 দিন বসে তুমি যুদ্ধ করলে, এই 18 দিনের মধ্যে একদিনও তোমার রথটা পুড়েনি কেন?
বলে অর্জুন, আমি যখন রথ থেকে নেমে আসতাম তখন আমার গলার মালাটা রেখে আসতাম। কি গো বাবা, মানুষ যখন ঘুমায় তখন ঘুমানো ঘরে কিন্তু কৃষ্ণ থাকে না। আমরা যখন ঘুমাই, আমরা তো ঘুমালে মানুষ মরা, আবার যদি ভগবান আমাদের প্রাণ দেয় তাহলে সকালে আমরা জ্ঞান ফিরে পাই, আর যদি না দেয় তাহলে বল হরি বল হয়ে যাবে। তাহলে মানুষ যখন ঘুমায় সেই ঘুমানো ঘরে আমার কৃষ্ণ থাকে না, কিন্তু বাতাস চলে। বাতাস চলে না, পবন বাতাস, ওই বাতাসটা ওই যে মালা রেখে দিল, বলে ওই বাতাসটা মালার উপর চলে। এ অর্জুন, এমন সময় ধর্মক্ষেত্রে ওই সংসার ক্ষেত্রে ওই ব্যক্তির খেলা যখন শেষ হয়ে যায়, সেদিন আমি একা নামি না, সেদিন আমি পবনকে সঙ্গে করে নিয়ে নেমে যাই। অর্থাৎ আপনার আমার যখন আর জীবনের বেলা থাকবে না, আমাদের যেদিন চলে যাওয়ার সময় হয়ে যাবে, সেদিন ভগবান একা নামবে না, পবনকে সঙ্গে করে নিয়ে যাবে। অর্থাৎ আমাদের বাতাসটুকুও থাকবে না, বাতাস চলবে না। বললেন আমি যখন পবনকে সঙ্গে করে নিয়ে নেমে যাই তখন এত সুন্দর রথটা চারজনা কাঁধে করে ওই শ্মশান ঘাটে নিয়ে যেয়ে চিতার পরে তুলে দিয়ে দাউ দাউ করে আগুনে পুড়িয়ে এক মুঠো ছাই হয়ে যায়।
হরি হরি।
তাহলে তার শতপুত্র নিধন হলো কেন? বললেন এরা একটাও কেউ ধর্মের পক্ষে ছিল না, অধর্মের পক্ষে ছিল। লক্ষ্য করুন, এই জন্য বললেন এ জগতে যারা অধর্মের পক্ষে থাকবে তাদের ধ্বংস অনিবার্য, আর যারা ধর্মের পক্ষে থাকে তাদের কখনো কোনো দিন ধ্বংস হয় না। যারা ধর্মের পক্ষে থাকে তাদের কোনো ধ্বংস হয় না, কিন্তু বাবা যারা অধর্মের পক্ষে থাকে তাদের ধ্বংস হয়ে যায়। এই জন্য বললেন মান নয়, অভিমান নয়, আত্ম অহংকার নয়, সকল মান অভিমান ভুলে গিয়ে এই দেহটা সকাল সকাল গুরুচরণ আশ্রয় করে সকাল সকাল সাধুগুরু বৈষ্ণবের চরণে তোমার এই দেহটাকে তুমি একবার অর্পণ করে দাও। গৌর হরি বল, অর্পণ করে দাও। যদি অর্পণ করতে পারো তবে তোমার মানব কুলে জন্ম পাওয়া ধন্য। আর যখনই তোমার ভিতরে মান অভিমান আত্ম অহংকার ভরে যাবে তখন তোমার সবই কিছু ধ্বংস হয়ে যাবে। আর ভগবান বললেন এই জগৎ আমি সবই কিছু সহ্য করতে পারি, কিন্তু আমার ভক্তের আমি দুটি দিকে সহ্য করতে পারি না। আর সেটি একটু হলো ভক্তের অহংকার, আর আরেকটু হলো ভক্তের দুই নয়নের জল। যদি কোনো ভক্ত দুই নয়নের জলে ভেসে ভেসে আমার ভগবানকে ডাকে, আমার ভগবান বললেন শুধু এ জন্ম নয়, প্রত্যেকটা জন্ম জন্মান্তরের মতো আমি সেই ভক্তের চরণে দাস হয়ে যাই।
আমরা তো অনেক ব্যক্তি আছি যে ভক্ত চরণে আমাদের এই মাথাটাকে আমরা নত করতে পারি না, কিন্তু ভগবান তিনি নিজেই কি করেছিল জানেন? ভগবানের মনে বড় একদিন স্বাদ জেগেছিল, এ জগতের সকল ভক্ত আমার চরণ ধুলি অঙ্গে মাখে, কিন্তু আমি ভগবান হয়ে কোনোদিন ভক্ত চরণ ধুলি আমি অঙ্গে মাখতে পারলাম না। বাবা তাই তো ভক্ত সুদামা সে কি করলেন, ভগবানের বন্ধু ছিলেন, ভগবানের বন্ধু ছিলেন। তো এই সুদামা ছিল অনেক গরিব, সুদামা ছিল খুব গরিব। তাই সুদামার স্ত্রী সুশীলা একদিন সুদামাকে ডেকে ডেকে বললেন, ওগো আমরা তো অনেক গরিব, তাই শুনেছি তোমার বন্ধু নাকি দ্বারকায় বাস করে, সে নাকি অনেক বড় লোক, তার কাছে যে যা চায় তাকে নাকি সে কখনো কোনোদিন খালি হাতে ফিরায় না। তাই তুমি তো অনেকদিন তোমার বন্ধুকে দেখোনি, একবার যাও না তোমার বন্ধুর সাথে একবার দেখা করে এসো। তো ভগবান যখন যাবে, সুদামা যখন ভগবানের সঙ্গে দেখা করতে যাবে, কিন্তু বন্ধুর বাড়িতে যাবে, খালি হাতে তো যাওয়া যাবে না, কিছু নিয়ে তো যেতে হবে। তাই সুশীলা দাঁড় থেকে কিছু চিড়ে ভিক্ষে করে সেই চিড়ের টোপলা করে সেই চিড়ের টোপলাটা সুদামার কাছে দিয়ে বললেন, স্বামী তুমি যাও একবার তোমার বন্ধুর সাথে দেখা করে এসো। তাই সুদামা সেই চিড়ের টোপলাটা নিয়ে, চিড়ের টোপলাটা সেরে নিয়েছে, সেরে নিয়ে পথ দিয়ে যাচ্ছে। আর যেতে যেতে মনে মনে চিন্তা করছি, আমার কৃষ্ণ তো কত বড় লোক, সে যে দ্বারকার রাজা, প্রত্যেক দিন দই ছানা ননি মাখন আঙুর আপেল কত কিছু কত রাজকীয় দ্রব্য সেবা করে, আমার এই সামান্য চিড়ি কি আমার গোবিন্দের সেবায় লাগবে? কিন্তু বাবা এই চিন্তা করতে করতে ভক্ত সুদামা যখন দ্বারকায় প্রবেশ করলেন, আর ভগবান ওই পথে নয়ন দিয়ে বসে আছে, আমার ভক্ত কখন আসবে। তাই ধীরে ধীরে সুদামা যখন দ্বারকায় প্রবেশ করলেন, দেখুন ভগবান কি করছে, তিনি যে সিংহাসনে বসে, ভগবান শ্রীকৃষ্ণ যে সিংহাসনে বসে, সেই সিংহাসনের ওপরে সুদামাকে বসিয়ে দিয়েছে। সুদামাকে বসিয়ে দিয়ে রুক্মিণী সত্যভামাকে বললেন, ওগো যাও তোমরা একটু জল নিয়ে এসো, আমি নিজ হাতে আমার ভক্তের চরণ ধৌত করব।
তাই রুক্মিণী সত্যভামা যখন জল নিয়ে আসলেন, সুদামাকে সিংহাসনের পরে বসিয়ে সুদামা চরণের পাশে বসে ভগবান নিজ হাত দিয়ে ভক্তের চরণ ধৌত করে দিচ্ছেন। চরণ ধৌত করতে করতে ওই চরণ ধৌত জল আমার ভগবান নিজে সেবা করলেন। সুদামা বলছে, কৃষ্ণ এটা কিন্তু তোর একটু বেশি হয়ে যাচ্ছে। আরে তুই চরণ ধোয়াবে ধোয়া, তুই তো আমার চরণ ধৌত জল কেন তুই সেবা করছিস? ভগবান শ্রীকৃষ্ণ নয়নে জলে ভেসে সুদামাকে ডেকে বললেন, সুদামা, এ জগতে সকল ভক্ত আমার চরণ ধৌত জল সেবা করে, কিন্তু আমি ভগবান হয়ে আমি কি পারবো না আমার ভক্তের চরণ ধৌত জল সেবা করতে? ভক্তের চরণ ধৌত জল সেবা করলেন। সেবা করে ভগবান শ্রীকৃষ্ণ যে বিছানায় ঘুমায়, ওই বিছানার উপরে ভক্ত সুদামাকে বিশ্রাম করতে দিয়েছে। ভক্ত সুদামা যখন বিশ্রাম করছেন, ওই সুদামা চরণের পাশে বসে বসে চরণ টিপে টিপে ভগবান সেবা করছেন। চরণ টিপে টিপে সেবা করছি। হঠাৎ চরণ টিপে টিপে সেবা করতে করতে সুদামা কৃষ্ণের চরণের দিকে লক্ষ্য করে দেখে যে কৃষ্ণের চরণে একটা কাঁটা ফুটে গেছে। সুদামা জিজ্ঞাসা করলেন, কিরে কৃষ্ণ কানাই, তোর চরণে কেন কাঁটা ফুটলো? রুক্মিণী সত্যভামা বলছে, জানো বন্ধু, আমরাও জিজ্ঞাসা করেছিলাম যে প্রভু আপনার চরণে কেন কাঁটা ফুটে গেলেন? কৃষ্ণ বলেছিলেন, রুক্মিণী, এই দেখো কত দূর থেকে আমার ভক্ত সুদামা আমার কাছে আসছে আমার সঙ্গে দেখা করবার জন্য। পথে আসতে আসতে একটা কাঁটা সুদামার চরণে ফুটে যাচ্ছিল। তাই সেই কাঁটাটা যেন সুদামার চরণে না ফোটে, ভগবান শ্রীকৃষ্ণ সেই কাঁটাটা তার নিজ চরণে গ্রহণ করলেন। অর্থাৎ এটা দিয়ে তিনি জগৎকে জানিয়ে দিলেন, জগৎ, আমার নিজের জীবনের চাইতে আমি আমার ভক্তকে বেশি ভালোবাসি, আমার ভক্তকে আমি বেশি ভালোবাসি। তা কৃষ্ণ সুদামাকে ডেকে বলছে, সুদামা রে, এতদিন পরে তুই আমার কাছে এসেছিস, আমার জন্য কিছু নিয়ে আসিস নাই? সুদামা মনে মনে চিন্তা করলেন, আমার কৃষ্ণ তো বড় লোক, প্রত্যেক দিন কত ছানা ননি কত দই সন্দেশ আঙুর আপেল সেবা করে। আমি কৃষ্ণের সামনে আমি যেই শুকনো চিড়ে এনেছি, এই চিড়েটা আমি কেমন করে বের করে বলবো যে কানাই আমি তোর জন্য চিড়ে এনেছি। যিনি রাজা, রাজা ব্যক্তি যে প্রত্যেকদিন অনেক রাজকীয় দ্রব্য সেবা করে, আমি তার সামনে আমি কি করে বলবো যে কানাই আমি তোর জন্য চিড়ে এনেছি, এই দেখ। কিন্তু আমার ভগবান তো জানে যে আমার ভক্ত আমার জন্য কি এনেছে। আপনি প্রতিদিন যদি বাবা মিষ্টি খান, প্রত্যেক দিন যদি মিষ্টি খান, সারাদিন ধরে আপনি মিষ্টি খেলেন, হঠাৎ মিষ্টি খেতে খেতে দিন শেষে আপনার এমন মনে হবে যে যদি দুটো চানাচুর খেতে পারতাম তাহলে হয়তো ভালো লাগতো। তাই ভগবানও ওই সারাদিন ধরে দই সন্দেশ আঙুর আপেল খায়, কিন্তু আজকে ভগবানের মনে স্বাদে জেগেছে আমার ভক্ত যে বস্তু আমার জন্য এনেছে আমি সেই বস্তু গ্রহণ করব। কিন্তু সুদামা কিছুতে তার সেই চিড়ের টোপলাটা বের করছে না। কিন্তু ভগবান বলছে চিড়ের টোপলা নাই বা বের করুক, কিন্তু ওটা তো আমি গ্রহণ করব। তা সুদামা যখন সেই চিড়ের টোপলাটা বের করছে না, তখন আমার ভগবান শ্রীকৃষ্ণ বুঝতে পেরে, সুদামার মনের কথাটা বুঝতে পেরে যে ও তো বের করবে না, কিন্তু কৌশল করে চিড়ের টোপলাটা আমার বের করতে হবে। কৃষ্ণ সুদামাকে ডেকে বলছে, কিরে সুদামা, এতদিন পরে তুই আমার কাছে এলে আমাকে একটু জড়িয়ে ধরবি না? আয় একবার আমার বুকে আয়। এই দুই বাহু পসার করে যখন সুদামাকে ডেকেছে, আর সুদামক বুঝতে পারল না, ছুটে গিয়ে দুটি বাহুকে পসার করে যেই না কৃষ্ণকে জড়িয়ে ধরেছে, অমনি সেই চিড়ের টোপলাটা মাটিতে পড়ে গেছে। আর বাবা চিড়ের টোপলাটা যেই না মাটিতে পড়ে গেছে, সেই চিড়ের টোপলাটা ভগবান নিয়ে খুলে সুদামাকে বলছে, সুদামা তুই আমার জন্য চিড়ি এনেছিস, এত অমূল্য বস্তু তুই আমার জন্য এনেছিস, অমৃত তুই আমাকে দিলি না, তুই লুকাই রেখেছিলি কেন? ওরে সুদামা, এই শুকনো চিড়ে খেতে আমার কষ্ট হবে বলে তুই আবার জল দিয়ে চিড়েটি ভিজাইয়ে এনেছিস। শুকনো চিড়ে আমার খেতে কষ্ট হবে বলে তুই জল দিয়ে ভিজাইয়ে এনেছিস। সুদামা তখন নয়নের জলে ভেসে কৃষ্ণকে ডেকে ডেকে বলছি, কৃষ্ণ আমি এত শত বুঝি না। আমি যখন মনে মনে চিন্তা করলাম আমি তোর কাছে আসব, তখন আমার স্ত্রী লোকের দ্বার থেকে কিছু চিড়ে ভিক্ষা করে এনে আমার কাছে দিয়েছিল। আর আমি পথে আসতে আসতে মনে মনে চিন্তা করলাম আমার কানাই তো দ্বারকার রাজা, প্রত্যেকদিন রাজকীয় দ্রব্য সেবা করে, কত দই সন্দেশ আঙ্গুর আপেল আমার কানাই সেবা করে, আমার এই সামান্য চিড়ে কি আমার কৃষ্ণ সেবা করবে? জানিস কানাই, এই কথা ভাবিতে ভাবিতে আমার এই চোখের জলে চিড়ে চিড়ে ভিজে গেছে।
ওরে কানাই রে, আমার চোখের জলে চিড়ে চিড়ে ভিজে গেছে।
আহা তোরে এই কথা কথা ভাবিতে ভাবিতে আমার এই চোখের জলে চিড়ে চিড়ে ভিজে গেছে।
ওরে কানাই তোর কথা
তাই গৌর হরি।
ভাবিতে ভাবিতে চোখের জলে চিড়ে চিড়ে ভিজে গেছে।
সুদামার এত ভক্তি দেখে ভগবান দুটি বাহুকে প্রসারিত করে বলছে, ভক্ত একবার আয় ভক্ত সঙ্গ করি,
ওরে একবার একবার আইয়াই ভক্ত, ভগত সঙ্গ সঙ্গ করি।
ভক্তের চরণ চরণ আমার, আমার হৃদয়ে, এই হৃদয়ে ধরি। একবার আয় ভক্ত সঙ্গ করে।
ওরে ভগতর চরণ আমার,
তাই গৌর হরি হরি।
চরণ আমার হৃদয়ে ধরি, একবার আই ভক্ত, ভগত সঙ্গ করি।
ভক্তের চরণ আমার, আমার হৃদয়ে ধরি। একবার আয়া আয়াই ভক্ত
সঙ্গ করি।
ওরে ভগতর চরণ চরণ হৃদয়ে ধরি, একবার আই ভগত সঙ্গ করি।
আমার তাপেতে পরাণ শীতল করি।
একবার আয় আয় ভক্ত সঙ্গ করি।
ওরে আমার তাপিত বড় তাপিত পরণ শীতল করি, একবার আই ভগত সঙ্গ করি।
আমার এমন আনদিনিয়া আরে হয় কি না হয়, তাই আয় আয় ভক্ত।
সঙ্গ করি।
ওরে আমার দিনা, এমন দিন আর হয় কি না হয়।